হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজ এই গরমে মুখের স্বাদ চলে গেছে, এই জন্য ভর্তা খাইতে ইচ্ছে করতেছে। আমি নতুন একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। এই ভর্তার রেসিপি অনেক টেস্ট, অনেক স্বাদ, যেমন গরম তেমন ওই স্বাদের ভর্তা। এই ভর্তার জন্য নিয়েছি বড় ধরনের রসুন তিনটা, আমি কোয়া ছাড়িয়ে নিয়েছি, কোষগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি কয়েকটা শুকনো লাল মরিচ, এরপর নিয়েছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর কোনো উপকরণ নিব না, আমি এই উপকরণেই রসুন ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম তেল। এখন তেলের মধ্যে ছেড়ে দিব মরিচ। মরিচগুলো উল্টায়া পাল্টায়া উল্টে পাল্টে উল্টে পাল্টে একদম মচমচে ভেজে নিব। মরিচগুলো ভাজা শেষ, উল্টায়া পাল্টায়া চেত করে উব্বুত করে ভেজে নিলাম মরিচ। মরিচগুলো এখন সরিয়ে নিব। এরপর খোসা ছাড়িয়ে নিয়েছি রসুনগুলো, রসুন দিয়ে দিব। রসুনগুলো আমি আস্তে আস্তে চুলার আঁচ অল্প করে দিয়ে আমি এগুলো ভেজে নেব। আমি এই রসুনের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ। কালার কত সুন্দর দেখা গেল। এখন এই রসুনগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প আছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখন ঢেকে দিব। ফিরে এলাম, আর ঢেকে দিব না, হালকা নাড়তেই থাকবো, না হলে নিচে লেগে যাবে বা রসুন অথবা পেঁয়াজগুলো পুড়ে যাবে। এই জন্য এগুলো নাড়তেই থাকবো আস্তে আস্তে। রসুন পেঁয়াজ ভাজা শেষ, এখন নামিয়ে ভর্তা বানানো শুরু করব। সব উপকরণেই আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি নিব স্বাদ মতো লবণ। এরপর মরিচগুলো, শুকনো মরিচ টিপে টিপে গুঁড়ো করে নেব। আমি এই ভর্তা দিয়ে আঙ্গুলের সাহায্যেই ভর্তা করে নেব। এই ভর্তাটা খাইতেও যে স্বাদ এবং করতেও অনেক ঝটপট। শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, এখন অ্যাড করব পেঁয়াজ। অ্যাড করা হয়ে গেল। এখন আমি এই রসুনগুলো দুই আঙ্গুলে টিপে টিপে গলিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, আমার রসুনের ভর্তা বানানো শেষ, এখন আমি ডেকোরেশন করব। হ্যালো বন্ধুরা, আমার ভর্তা বানানো শেষ। আমার এই ভর্তা আপনাদের বাসায় বানিয়ে খেয়ে ট্রাই করে কমেন্ট করে জানাবেন। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।